এ বিজ্ঞানী দেখ আমরা কোনটি আইছি। কাজ করিস না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ব্লগের মাধ্যমে আপনাদের সাথে একটা ভিন্ন অভিজ্ঞতা শেয়ার করব। নওগাঁ শহরের বাইপাস খলিশাকুড়ি অবস্থিত নতুন ইঞ্জিনিয়ারিং কলেজের দশতলাতে উঠব। যদিও উচ্চতাতে আমার অভিজ্ঞতা খুব কম, উচ্চতাতে গেলে আমার হাত পা কাঁপে। অলরেডি আমরা একতলাতে উঠে গেছি, উঠে একটু বিজ্ঞানীর সাথে মজা করলাম।
এ বিজ্ঞানী দেখ আমরা কোনটি আইছি, তুই জীবনে আসবার পারবো? আসবার পারবো না।
যেহেতু এখনো কমপ্লিট হয়নি এজন্য সিঁড়ির দুই সাইডে ফাঁকা, সাবধানে হাঁটতে হচ্ছে। একটু অসাবধানতার কারণে যে কোনো ধরনের বিপদ হতে পারে। এই ভবনটি যারা নির্মাণ করেছেন ওয়ার্কার ভাইরা, তাদেরকেও বলবো আপনারা অবশ্যই সাবধানে চলাচল করবেন। এখন আমরা অবস্থান করছি চারতলাতে। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে। তাহলে আরো উপরে উঠলে না জানি কত সুন্দর লাগবে। চলুন দেখা যাক। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি ছয়তলাতে। ছয়তলা থেকে অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ। এখন বর্ষাকাল হওয়াতে বিলগুলো পানিতে ডুবে আছে, এতে বিলের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। বর্ষাকালে বিল থেকে মাছ ধরতে যাদের ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। সামনের দিকে দুটি গ্রাম দেখা যাচ্ছে, উড়াপাড়া ও বোয়ালিয়া গ্রাম। আটতলাতে ওঠার পর একটু ভয় লাগছিল, যেহেতু কোনো সেফটি নেই, খোলা সিঁড়ি। সিঁড়িতে অনেক ইট সিমেন্টের টুকরো থাকাতে পা স্লিপ করার সম্ভাবনা থেকে যায়।
পুরে প্রচুর বাতাস।
এই দুইজন অনেক ছোট হওয়াতে আমি সাথে নিইনি, কিন্তু বদের হাড্ডিগুলো একাই চলে আসছে।
কাজ করিস না। এটা আমাদের হইচই পার্ক। হইচই পার্কের ভিউ অনেক সুন্দর। আমরা নয়তলা থেকে ভিডিও করতেছি, জানি না কত মিটার উপরে হবে।
এটা আমাদের ক্রিকেট খেলার মাঠ, কিন্তু এখন বর্ষাকাল হওয়াতে ছেলেপেলে ফুটবল খেলে, এই জন্য মাঠের অবস্থা খুব খারাপ করে ফেলছে। সমস্যা নাই, বর্ষাকাল শেষ হয়ে গেলে মাঠ ঠিক করে নিব। যেহেতু কাজ চলমান রয়েছে এই জন্য নয়তলা থেকে দশতলাতে ওঠার সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি দশতলাতে উঠে গেছি।
এ ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই বিল্ডিং এ উঠতে গেলে অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারের পারমিশন নিতে হবে, কারণ অনেক রেস্ট্রিক্টেড এরিয়া এটা। এসব ধাপ পূরণ করে তবেই আমরা উঠতে পেরেছি। ইউসুফের মনে হাওয়া লেগেছে, তাই মনের আনন্দে নাচতেছিল, কিন্তু ক্যামেরা তার দিকে করাতে সে লজ্জা পেয়ে যায়। এখান থেকে সামনের দিকে তাকালে সবুজ গাছপালা আর নওগাঁ শহরে যত উঁচু উঁচু ভবন সব দেখা যাবে। এটাই সেই নওগাঁর জনপ্রিয় ভাইরাল পার্ক, হইচই পার্ক। এই দশতলাতে উঠলে আপনি হইচই পার্ককে পাখির চোখে দেখতে পাবেন, এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কি হচ্ছে সব দেখা যাবে। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।